রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার দিনের তাপমাত্রা খানিকটা কমে যেতে পারে, সেই সঙ্গে আকাশও আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। রবিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এ সময় আবহাওয়া শুষ্ক থাকতে পারে। উত্তর পশ্চিম বা উত্তর দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল উনআশি শতাংশ। গতকালে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা চুয়াল্লিশ মিনিটে। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সন্ধ্যা ছটা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। যশোর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং কোথাও কোথাও তা অব্যাহত থাকতে পারে। আর সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পঞ্চগড়ে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা আর উত্তরে হিমেল বাতাসে জেলার স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। কয়েকদিন ধরে টানা শীত ও কুয়াশায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, শিশু ও বয়স্করা। রবিবার ভোর ছটায় পঞ্চগড়ের তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাত দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল একশো শতাংশ। বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। এর আগে শনিবার সকাল নটায় তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সেদিন বাতাসের আর্দ্রতা ছিল নিরানব্বই শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার। ওই দিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার সকালে চলতি শীত মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছিল ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। ওই দিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এর আগের দিন বুধবার সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছিল সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরে সকালবেলা সূর্যের দেখা মিলছে না। দুপুরে সূর্যের দেখা মিললেও উষ্ণতা পাওয়া যাচ্ছে না। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ায় মহাসড়কে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। অনেক চালককে ধীর গতিতে যানবাহন চালাতে দেখা গেছে।
তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, গত কয়েকদিন ধরে তেঁতুলিয়ার তাপমাত্রা ওঠানামা করছে। গত দুদিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করার পর আজ জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী কয়েকদিন এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।